নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল ভিডিওটা একটা বড় ব্লগ, নতুন একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। আর মুড়ির মিলে এখন প্রচুর হারে বর্ষাও লেগে গেছে। আর আমাদের মুড়ির মিলে যে সাইডে সাইডে অ্যাকচুয়ালি তেরপলগুলো সমস্ত ফেটে গেছে, তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আমাদের অনেকটাই বান্ডিল তেরপল কিনে কিনে নিয়ে এসেছি আমরা। এই বান্ডিল তেরপলটা অলরেডি লাগাবো আর তোমাদেরকে দেখাবো। ওটা এখন ফেলো না। আমাদের যে সাইডে সব জায়গায় তেরপল দিয়ে অ্যাকচুয়ালি বন্ধুরা ঘেরা থাকে, সেই তেরপলগুলো প্রচুর হারে কয়েকদিন আগে ঝড় হয়েছিল, তার জন্যে করে ফেটেও গেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ ওই সাইডে বড় তেরপলটা ফেটে গেছে। আর ওই তেরপলটা এবারে চেঞ্জ করে নতুন একটা তেরপল লাগাবো, কেননা সাইডে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে মুড়ির মিলে কদিন আগে কষ দিলাম, সুন্দর করে কষ দিয়েছি, কিন্তু জল ছিটকে ছিটকে এসে সাইড থেকে পড়ছে। কতটা করে দেখো করে সরার মধ্যে জলও বেঁধে রয়েছে। আর প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, তার জন্যে আমাদেরকে নতুন তেরপল না লাগালে একদমই হচ্ছে না। আর এইখানটায় দেখো, এইখানটায় আমি কিছু কাঠ গরমের জন্য এখানে মানে কি গরম যাতে থাকে, পাখাটাও যাতে সুন্দর করে ধরাতে পারি তার জন্য করে দিয়ে রেখেছি। তাও এটাও আমাদের খুলতে অবশ্য হবে। দেখ এই কাঠগুলো এখানে দিয়ে সুন্দর করে চাপা দিলে কাঠগুলো একটু গরম থাকে, আর সেক্ষেত্রে পাখা ধরাতে গেলেও খুব সুবিধা হয়। ওপারে দেখো পুকুর ভর্তি জল হয়ে গেছে, একদম পাশে যে পুকুর রয়েছে আমাদের মুড়ির মিলের পাশে, সেগুলো সব ভর্তি হয়ে গেছে, এতটাই হারে পরিমাণ মতন জল হয়েছে। আর এখানে অনেকগুলো কাঠও রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। কাজ করব বলে আজকে সকাল থেকে, কিন্তু আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাই জন্যে কাজটাও করিনি। আর সেক্ষেত্রে বলি কি না ঘরে বসে থাকা, তার জন্য করে আমাদের মুড়ির মিলে যে কাগজগুলো ফেটে জল পড়ছে সেখানটা চেঞ্জ করা। তা অবশ্য চলো তোমাদেরকে দেখাবো, অনেকটা বড় লং তো এটা তেরপলটা, এগুলো খুলে তোমাদেরকে অবশ্য দেখাবো। আর এখানে অনেকটাই বড় তেরপল, এটা হচ্ছে কাটতে হবে, মাপ করে কাটতে হবে। ওই সাইডের তেরপলগুলো সব খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে গেছে।
দেখো কতটা নেবো, এতটা?
কতটা নেবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই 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 টান করো, টান করো, আর একটু যাও।
এখানে এসো, এরকম এখানটা কাটি।
তো তেরপলটাকে অলরেডি কেটে নিলাম মাপ করে একটা, এটা সম্পূর্ণ ওই সামনে টেনে দেওয়া হবে। আর ওদিকে তেরপলটা দেখতে দেখতে প্রায় খুলেও ফেলেছি। যাও, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দিব, ফুটছে বলে তাই দিচ্ছি।
যাও।
দিয়ে দড়ি দিয়ে খোলা নামানোর সিস্টেম আমাদের হয়। ওপারে অনেকটা লং, তো তোমরা সবসময় দেখো দড়ি দিয়ে টানলে উঠে যায়, আবার দড়িটা ছেড়ে দিলে ওপারে চলে যায়। তোমাদেরকে এটা লাগাবো পুরোটাই, তোমরা দেখো। ঠিক আছে, আমাকে চোখ দিয়ে দেখতে বললে চোখ চোখ দিয়ে তো দেখছি কিন্তু পাচ্ছি না তো।
চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে দেখো।
চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে দেখো, নিজে আমাকে চোখ দিয়ে ইশারা করে দিচ্ছে। ঠিক দিয়ে ভাবছি তো। সংসারের কাজের আর শেষ নেই বন্ধুরা, সকাল থেকে উঠলে কাজ সমস্ত সব রেডি হয়ে থাকে, একদম মুড়ি ভাজা না হলে তা কী হবে, কাজ মোটামুটি রেডি। এটা তো আমাদের মাস করতে হবে, কেননা আমাদের ওদিক থেকে জল এসে এসে আমাদের যে লোহার মুড়ি ভাজার কড়াগুলোই মানে লোহার কড়া অবশ্য জং এসে গেছে।
কি আচ্ছা, ওটা মধ্যখানে দিচ্ছ কেন?
ধরো আমি এদিক দিয়ে টেনে বের করে দিচ্ছি, এদিক থেকে নেই, ভয়েস দেবো। কোথায় যাচ্ছ? শাটার সিস্টেম দেখো, এখান থেকে দড়িটা দিয়ে এমনভাবে টান দিয়ে আবার এই যে এখানটা এরকমভাবে বেঁধে রাখতে হবে যাতে না ও পারে চলে যায়।
আচ্ছা, এটা এরকম থাকলে হবে না একটু?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাঁড় বাবা, দা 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 দা।
ও আচ্ছা আচ্ছা, এই বলিস তুই, তাই তো বলিস শালা।
ও মা, চিমনে তো ভেঙে গেছে।
হ্যাঁ শালা, তাই তো বলি, কি
আয় আয়, চিমনে অলরেডি ভেঙে গেছে, তোমাদেরকে দেখাই, ভিডিও করছিলাম। আর দেখো বন্ধুরা কতটা চিমনের সমস্যা হয়েছে, তুলে দাও। তার জন্য করে কত কত জাল দিচ্ছি আমরা কয়েক দুদিন ভোর, এতটাই সমস্যা হচ্ছে, চিমনের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, কালকে মেপে ফেলে দেবো।
এটা ফেটে গেছে,
ফেটে গেছে না না, ওখান থেকে সব আগুন বেরিয়ে যাচ্ছিল বলে চিমনের খুব খুব সমস্যা হচ্ছিল। আমরা তো ভেবে পাচ্ছিলাম না যে কি হচ্ছে, একে তো বর্ষাকাল পড়েছে, তার উপরে দেখো চিমনেটা অলরেডি ফেটে গেছে, এখান থেকে ভেঙে গেছে।
এটা ফেটে গেছে, এটা ফেটে গিয়ে কি হয়েছে? কি করলো এটা?
তাহলে চিমনে আবার নতুন করে চেঞ্জ করতে হবে, নতুন করে লাগাতে হবে চিমনেটাকে। হবে, চিমনে নিয়ে আসতেই হবে।
এক্ষুনি নিয়ে আসবো।